Halloween.
বিলবুপাড়া একটি রহস্যের গ্রাম। এই গ্রামের মধ্যবিত্ত পরিবারের একটি সাহসী মেয়ে নাম মাধবী। সে প্রতিদিন এক ভয়ানক জঙ্গল পেরিয়ে ফুল তুলতে যেত। ফেরার সময় হঠাৎ এক ভয়ানক নেকড়ে মানবের চোখে পড়ে যায়।
মাধবী ফুলের ঝুড়ি হাতে নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে একা একা যাচ্ছে। মেয়েটার জঙ্গলে চলাচল করতে করতে তার মনে অনেক সাহস বেড়ে যায়। দূর থেকে নেকড়ে দানবটা মাধবীকে দেখতে পায়।
মা গো মা, কিসের জন্য শব্দ হলো পিছনে? কিছুই তো দেখতে পাচ্ছি না। এই বনে তো কোনো হিংস্র প্রাণী দেখা যায় না। এটা মনে হয় আমার মনের ভুল। যাই, বাড়ি যাই।
কি অপরূপ মেয়ে! আজ পর্যন্ত এরকম মেয়ে আমি কোনোদিনও দেখিনি। তবে এই মেয়েকে দেখে আমার মন যেন উতলা হয়ে গেছে মেয়েটির সাথে কথা বলার জন্য। ও হো, দারুণ বুদ্ধি! তাহলে আমাকে মানুষের রূপে আসতে হবে।
ওহো, অসাধারণ! এখন আমাকে মেয়েটার সাথে কথা বলা যেতেই পারে।
কে আপনি? আপনি আমার পথ আটকে দাঁড়িয়েছেন কেন? এর আগে আপনাকে তো এই গ্রামে কোথাও দেখিনি। আপনি কোথা থেকে এসেছেন?
একদম সঠিক বলেছেন রমণী, আমি আপনার পাশের গায়ের ছেলে। আমার নাম বাহাদুর। আসলে সত্যি কথা বলতে আমি আপনার সৌন্দর্য দেখে পুরাই মুগ্ধ। আপনি যদি রাজি থাকেন, আমি আপনাকে বিবাহের বন্ধনে আবদ্ধ করতে চাই।
কি? আপনার সাহস তো কম নয়। সবে মাত্র দেখা হলো আর এখনই এসব উল্টাপাল্টা কথা বলছেন। আপনাকে আমি চিনিও না বটে। এসব কথা না বলে আমার রাস্তা ছেড়ে দেন, আমি বাড়ি যাব।
এক্ষুনি আমার পরিচয় দিলে চেনা তো হয়ে যাবে। রমণী, আপনার নাম কি আর আপনি কোন গায়ে থাকেন, একটু দয়া করে বলবেন?
আমি আপনার পিছনের গায়ে থাকি। দেখেন, আমার হাতে একদমই সময় নেই। আপনি আমার রাস্তা ছেড়ে দেন, আমি বাড়িতে যাই।
রমণী, তুমি আমাকে নামটাও বলে গেলে না। ঠিক আছে, যাও যাও, কাল আমিও আসছি।
জানো মা, আজ সকালে কি হয়েছে? অচেনা একটা ছেলে আমার পথ আটকে দাঁড়িয়ে বলছে, রমণী, আপনাকে আমি বিবাহ করতে চাই, এবং আমার নাম, আমি কোন গায়ে থাকি সেটাও জিজ্ঞেস করেছে।
বলিস কি রে মা, এত বড় ঘটনা ঘটে গেছে তুই আমাকে এখন বলছিস? তা তুই কি বললি রে মা?
আর কি বলবো, আমি বললাম আমি আপনার পিছনের গায়ে থাকি, আর এসব উল্টাপাল্টা কথা না বলে আপনি আমার রাস্তা ছেড়ে দেন, আমি বাড়িতে যাই।
একদম সঠিক তাই বলেছ মা। আমি তোমার মেয়েকে চিনি। আমার মেয়ে কারো সাথে খারাপ ব্যবহার করেই না এবং তার অনেক সৎ সাহস আছে।
বাড়িতে কেউ কি আছেন? কেউ কি আছেন বাড়িতে? থাকলে দয়া করে একটু বাইরে আসেন।
কারা আপনারা? আপনাদের তো আমি চিনতে পারছি না। কার কাছে এসেছেন?
চিনবেন কি করে, এই প্রথমবার আসলাম আপনার বাড়িতে। আমাদের ছেলে এবং আপনার মেয়ের জন্য বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। সব দেখাশোনা খোঁজখবর নেওয়ার পরেই বিয়ের কাজটা এগোতে চাই। আপনি কি বলেন?
ও মাগো, এটা তো খুশির সংবাদ। আসুন আসুন, ভিতরে গিয়ে বাকি সব কথাবার্তা বলা যাক। আসুন, আগে ভিতরে আসুন।
দুই পরিবার একসঙ্গে কথা বলে মাধবী এবং বাহাদুরের বিয়ে সম্পূর্ণ হয়ে গেল। কিন্তু মাধবী তো জানত না তার স্বামীর শরীরে হিংস্র দানব নেকড়ে বাস করছে। এখন গভীর রাত্রে যে ঘটনা ঘটতে চলেছে।
আজ আমাদের সবচেয়ে আনন্দের রাত। মাধবী, তুমি কি দেখছো অমন করে?
না মানে তেমন কিছু না, এই ফুলের ঝুড়ির সাথে আমার অনেক দিনের সম্পর্ক, তাই ভাবছি যে কাল থেকে তো আর ফুল তুলতে যেতে পারবো না।
কি বলেছে যেতে পারবে না? তোমার যদি যেতে ভালো লাগে অবশ্যই তুমি যাবে। আমি তোমার স্বাধীনতা কেটে নিব না। তোমার মন চাই তুমি যাবে।
সত্যি এখন মনে হচ্ছে আপনি খুব বড় মনের মানুষ। রাত অনেক হয়েছে, চলুন এখন ঘুমিয়ে পড়ি।
রাত অনেক হল। এরপর নেকড়ে দানবটা দুদিন না খেয়ে আছে। রাত যখন গভীর হল তখন নেকড়ে দানবটা বাহাদুরের কাছে চলে আসে। কি ব্যাপার, এত রাতে বাহাদুর কোথায় যাচ্ছে? ব্যাপারটা তো রহস্যজনক। দেখি তো পিছন পিছন গিয়ে কোথায় যাচ্ছে।
মাধবী বাহাদুরের পিছন পিছন চুপি চুপি যেতে থাকে। অনেকখানি যাওয়ার পরে দেখা গেল বাহাদুর একটা পশুর খামারে ঢুকে গেল আর মাধবী একটি গাছের আড়ালে দাঁড়িয়ে পড়ে। হায় হায়, এটা আমি কি দেখছি? আমার স্বামী একটা হিংস্র দানব! আমার তো নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না। এখনই দানবটার কাছ থেকে আমি পালাই।
কি ব্যাপার মাধবী, তুমি এত সকাল সকাল ব্যাগ গুছিয়ে কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব? এই বাড়িতে আমি আর এক মুহূর্তেও থাকতে পারবো না। তুমি আমাকে মিথ্যে বলে বিয়ে করেছো।
এটা কি বলছো মাধবী? হঠাৎ তোমার কি হলো? আমি তোমাকে কি এমন মিথ্যে বললাম যে তুমি কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে যাচ্ছ?
দেখো, আর ন্যাকামি করো না। তুমি তো একটা হিংস্র দানব, সেটা আমি নিজের চোখে দেখছি কাল রাত্রে। এটা দেখার পর কিভাবে আমি একটা দানবের সাথে একই বাড়িতে থাকব? আর কোনো কথা নয়, আমি এক্ষুনি চললাম। খবরদার, তুমি আমার পিছে পিছে আসবে না।
হায় রে, নিজের মানুষ যদি দুঃখ দেয়, এটা তো মেনে নেওয়া যায় না। তুমি আমাকে ভুল বুঝলা মাধবী।
এই যে চাচা যান, আপনি আমাকে জেনে শুনে একটা দানবের সাথে আমার বিবাহ দিলেন। আমি আপনাকে বাবার মতো সম্মান করি, আর আপনি আমার সাথে এত বড় ধোঁকাবাজি করলেন।
তাহলে শোনো মাধবী, বাহাদুরের মা বাবা মারা যাওয়ার পর বাহাদুর সম্পূর্ণ একা হয়ে যায় এবং সে জঙ্গলের আশপাশ দিয়ে ঘোরাফেরা করতে থাকে। কিছুদিন পর লক্ষ্য করলাম সে জঙ্গল থেকে আর বাড়িতে আসে না। আর এরই মাঝে জানতে পারলাম যে বাহাদুরের মধ্যে একটা হিংস্র নেকড়ে ঢুকেছে।
আর আপনি জেনে শুনে আমাকে একটা নেকড়ের সাথে বিয়ে দিয়ে দিলেন। আমার জীবনটাও শেষ করে দিলেন আপনি।
শোনো মা, আমি জানতে পারি যে একটা সাহসী মেয়ের সাথে বাদরের বিবাহ দিলে বাহাদুর এই অভিশাপ থেকে মুক্তি পাবে। তবে তুমি যদি তোমার স্বামীকে এই অভিশাপ থেকে মুক্ত করতে চাও, তাহলে আজই আসল দানবটার প্রাণভ্রমর যেখানে আছে ওখানে তোমাকে যেতে হবে।
ঠিক আছে চাচা যান, আমি এখনই সেখানে যাব। আপনি আমাকে রাস্তা বলে দিন, আমি ওখানে গিয়ে আমার স্বামীকে মুক্ত করব।
এই জঙ্গল থেকে সোজা দক্ষিণে যেতে হবে। এর পরের রাস্তা তো আমি চিনি না। তবে তোমাকে ধৈর্য এবং কষ্টের পরীক্ষা দিতে হতে পারে। তারপর কেউ না কেউ তোমাকে রাস্তা বলে দেবে। এখন তুমি বেরিয়ে পড়ো মা, এগিয়ে যাও।
এখন যে কোন দিকে যাই, মনে পড়েছে, চাচাজান বলেছেন পাহাড়ি ঝর্ণার কাছে গিয়ে সোজা দক্ষিণে যেতে। দেখি এখন সোজা দক্ষিণেই যাই।
এই জঙ্গলের ভিতর আপনি এখানে বসে বসে কি করছেন বুড়িমা?
কি আর করব মা, আমার তো বয়স কম হয়নি, এই বয়সে সব কাজ তো আর নিজে করতে পারি না। আমার এই ভারী বস্তাটা কেউ কি আছে যে নিয়ে দিবে? তার জন্য একটু বসে আছি।
ও, এই ব্যাপার। বুড়িমা, তোমার আর চিন্তার কোনো কারণ নেই। চলো, কোথায় নিয়ে যেতে হবে আমি নিয়ে যাচ্ছি।
না না মা, শুধু শুধু তুমি কষ্ট করতে যাবে কোনো? থাক, তোমার নিতে হবে না। তুমি কোথায় যাচ্ছ তোমার কাজে তুমি যাও। আর এমনিতে তো কেউ তো আর কারো উপকার করে না।
এটা কি বলছো বুড়িমা? আমি তোমার কাজ এমনিতেই করে দেব। আর এই সামান্য কাজে আমার কোনোই কষ্ট হবে না। আমাকে আর না করো না।
আচ্ছা ঠিক আছে তাহলে। এই মেয়ে, তুমি তো আমাকে বললে না যে তুমি এই জঙ্গলে কেন এসেছো। আচ্ছা চলো, যেতে যেতে সব শুনি।
এরপর মাধবী এবং তার স্বামী বাহাদুর তাদের সব সমস্যার কথা খুলে বলে।
সবই তো বুঝলাম গো মেয়ে, কিন্তু ওই ভয়ানক দানবের কাছে গেলে তোমাকে তো খেয়ে ফেলে। ওখানে একবার যে যায় সে আর ফিরে না। তোমাকে আমি কি করে পাঠাই বলো তো? তোমার সাহস দেখে আমি মুগ্ধ হলাম মা। তোমাকে আমার দেওয়ার মতো সেরকম কিছু নাই, তবে তুমি আমার এই তলোয়ার আর এই জাদুর ফলটা রাখো। তবে মনে রেখো, এই জাদুর ফল শুধুমাত্র এক প্রহরই কাজ করবে। এইটার মধ্যে তোমাকে দানবের তার প্রাণ ভ্রমর অর্থাৎ ঈগল পাখিটাকে মারতে হবে। সেটা যদি তুমি না করতে পারো তাহলে তুমি এবং তোমার স্বামী দুজনেই মারা যাবে। মনে রেখো কিন্তু মা।
ঠিক আছে বুড়িমা, তোমার সব কথা আমার মনে থাকবে। এখন আমাকে যেতে হবে, আমি যাই। এরপর মাধবী বুকে সাহস নিয়ে জঙ্গলের ভিতর দিয়ে একা একা উপস্থিত হয় পুরানো এক মহলে।
এটাই মনে হয় সেই অভিশপ্ত মহল। পরিবার তো এই মহলের কথাই বলেছে। আর দেরি করা ঠিক হবে না, এক্ষুনি আমাকে মহলের ভিতর ঢুকতে হবে। এই তো, এটাই তো ওই হিংস্র দানবের প্রাণ ভ্রমর ঈগল পাখি। এটাই তো আমি খুঁজছি। যে করেই হোক ঈগলটাকে আমাকে বধ করতেই হবে।
এই মানবকন্যা, তোর তো দেখি সাহস কম নয়। তোকে সেদিনই বনের ভিতর খেয়ে ফেলা উচিত ছিল, কিন্তু দেখছি এটা না করে আমার যে কত বড় ভুল হইছে এখন আমি বুঝতে পারছি। আজ তোর রেহাই নেই।
কি করি কি করি, ওহ মনে পড়েছে। এই হিংস্র দানব, তুই আমার কিছু করতে পারবি না। এখন বুড়ি মায়ের দেওয়া জাদুর ফলটা খেয়ে নি।
ওইয়া ওইয়া, কি ব্যাপার, মেয়েটার কিছু হচ্ছে না কেন? এ তো দেখছি আমার চেয়ে বড় জাদুকর। ওইয়া ওইয়া,
এই নে তোর প্রাণ ভ্রমর।
বাঁচাও বাঁচাও, জ্বলে গেল পুড়ে গেল, বাঁচাও রে, বাঁচাও বাঁচাও রে, বাঁচাও, এই কন্যা আমাকে বাঁচাও, এই কন্যা, মানব কন্যা আমাকে বাঁচাও।
এরপর মাধবী দানবটার প্রাণ ভ্রমর অর্থাৎ এই ঈগলটাকে দুভাগ করে দানবটাকে মেরে ফেলল। তারপর যে খুশি মনে বাড়ি থেকে ফিরে গেল।
কই গো বুড়িমা, জলদি বাইরে আসো। মাধবী, তুই আসছিস মা? আমি জানতাম তুই ঠিক জয়ী হয়েই ফিরবি। তোমার সাহস দেখে আমি নিজেই মুগ্ধ মা।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব সে ভাষা আমার জানা নেই। তবে তুমি যদি সাহায্য না করতাম, আমি আমার পিকে এবং পরিবারের কাছে ফেরা সম্ভব ছিল। অনেক অনেক ধন্যবাদ বুড়িমা।
মাধবী, চাচাজানের কাছে থেকে আমি সব শুনেছি। তুমি আমার জন্য তোমার জীবন বাজি রেখে ওই হিংস্র দানবের সাথে লড়াই করে আমাকে অভিশাপ মুক্ত করলা। তোমার মতো স্ত্রী পেয়ে আমি খুব খুশি। চলো এখন বাড়িতে যাই।
আচ্ছা বুড়িমা, আমরা তাইলে এখন যাই। সময় পেলে তোমার সাথে দেখা করে যাব।
এরপর নেকড়ে আহ্বান করল এক জঙ্গলি ভয়ানক বাঘের।
ঠিক আছে মা, যাও তাহলে, tata bye bye, tata bye bye.
তারপর শুরু হলো গল্পের নতুন অধ্যায়।
কি ভয় পাইছেন? ভাবতেছেন যে এত সুন্দর গ্রামে ভয়ঙ্কর একটা লেজকাটা বাঘ আসলো কোথা থেকে? আর এই লেজকাটা বাঘ আসার পরে গ্রামের সবাই আতঙ্কে ভয় দিন কাটাচ্ছে। তাহলে চলুন, এত সুন্দর একটা গ্রামে এই লেজকাটা বাঘ কোথা থেকে আসলো দেখে আস।
আজকে যে ফাঁদ তৈরি করেছি, বাঘ তো এসে অবশ্যই এই ফাঁদে ধরা দিতে হবে। না, অনেকক্ষণই তো হয়ে গেল, এখনো বাঘ আসতেছে না, কারণটা কি?
লোকটি ফাঁক পেতেই কিছুক্ষণ অপেক্ষা করতে ছাগলের ডাকে দেখা গেল বাঘ হাজির হয়ে গেল।
বাহ বাহ, এমন ছাগল তো আগে কখনো দেখিনি। এই ছাগল তো আমার খাইতেই হবে। দেখি তো এই ছাগল খাওয়ার কি মজা।
ছাগলকে ধরার জন্য বাঘটি যখন গাড়ির ভিতরে ঢুকে গেল, তখনই গাড়ি ঝাপটা উঠিয়ে দিল। এখন বাঘ তো পুরাই বন্দী হয়ে গেল এবং তখনই ড্রাইভার দ্রুতভাবে ওখান থেকে গাড়ি চালাতে শুরু করে।
হাই হাই, এ কি সর্বনাশ হলো! এই বাঘ তো এই এলাকা পুরা ধ্বংস করে দিবে। আমি আগে এখান থেকে কেটে পড়ি।
আসলে এই লোকটি ছিল এক চিড়িয়াখানার কর্মচারী। তার মালিকের কথায় একটা বাঘকে ধরে নিয়ে খাঁচায় বন্দি করতে চেয়েছিল, কিন্তু বাঘ তো রাস্তা থেকেই গাড়ির ধাপ ভেঙে পালিয়ে গেল। এখন এই এলাকাবাসীদের অবস্থা কি হবে সেটা একবার ভাবুন তো। এদিকে মানিক এবং রতন, এরা ছোট দুই ভাই, তাদের উঠানে দাঁড়িয়ে বল খেলছিল এবং তাদের মা বারান্দায় বসা।
রতন, তুমি কি আমার সাথে বল খেলতে পারবে? তুমি ছোট মানুষ, তুমি ঘরে চলে যাও ভাই।
আরে ভাই, তুমি বলো কি? তুমি আমার বল দাও তো, কত সুন্দর আমি শট দিই, দেখো তুমি।
তাহলে তুমি রেডি হও।
তুমি ইচ্ছা করে বলটাকে অন্যদিকে পাঠিয়ে দিলা, এখন যাও বলটা আমাকে এনে দাও।
তোমার কাছ থেকে বলটা ছুটে গেছে, এখন ওটা তোমাকেই আনতে হবে, যাও।
দেখো বাবা, তোমরা দুভাই ঝগড়া বিবাদ করো না, লোকে দেখলে মন্দ বলবে। দুজন মিলেমিশে খেলো।
বাবা, বাঘ এসেছে, বাঁচাও!
কি ভয়ঙ্কর বাঘ! মা বাঁচাও, মা বাঁচাও, রতন!
কই গো রতনের বাপ, কোথায় গেলে তুমি? এই যে বাঘ তো ছেলেটাকে নিয়ে গেল। এখন আমি কোথায় যাব? কই তুমি রতনের বাপ কই রে? চালু করে আসো। এই রকমের ভয়ঙ্কর লেজ কাটা বাঘ এসেছে গ্রামে, রতন রে নিয়ে গেল।
এই যে পণ্ডিত মশাই, আপনার কি কি বাজার আনতে হবে একটু ভালো করে বলেন না, তাইলে আমার সুবিধে হবে।
আরে যা যা, বাজারে গিয়ে তরতাজা সবজি নিয়ে আসবি। আর বাজারের সবচেয়ে বড় মাছটা কিন্তু আমার চাই, বড় মাছটা সবার আগে নিবি।
পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, ভয়ঙ্কর ঘটনা ঘটে গেছে, গ্রামে লেজ কাটা বাঘ ঢুকে পড়েছে।
পণ্ডিত মশাই, স্বপনদা একদম ঠিক কথাই বলেছে, গ্রামে ভয়ঙ্কর একটা বাঘ ঢুকে পড়েছে।
কি ভয়ঙ্কর ব্যাপার, এই বাঘ আবার কোথা থেকে আসলো? তাই তো আমার মাথায় কিছুতেই আসতেছে না, বাঘ আবার কোথা থেকে আসলো?
চলেন পণ্ডিত মশাই, এক্ষুনি রাজামশাইয়ের কাছে যাই।
বিমল ঠিকই বলেছে, চলেন সবাই আমরা রাজামশাইয়ের কাছে যাই।
গ্রামের কারোর দ্বারাই এই বাঘকে আটকানো সম্ভব নয়, তাই সবাই যুক্তি পরামর্শ করে। তারা ঠিক করল, রাজদরবারে গিয়ে রাজার কাছে এই সমস্যার সমাধান চাইলে অবশ্যই একটা ব্যবস্থা করবেই। তাই সবাই রাজদরবারে যেতে শুরু করে।
কি ব্যাপার পণ্ডিত মশাই, এই অসময়ে আমাকে রাজদরবারে ডেকে আনলা কেন? তোমার কি খাইয়ে দাইয়ে কি কোনো কাজ নাই নাকি?
বেয়াদবি মাফ করবেন মহারাজ, আপনার রাজ্যে তিনজন ব্যক্তি এসেছে, আপনার সাথে খুব জরুরি কথা বলবে, তাই আপনাকে ডেকে আনা হয়েছে।
কই গো এলাকাবাসী?
কি ব্যাপার পণ্ডিত মশাই এবং প্রজাগান, তোমরা এই অসময়ে রাজদরবারে কি আর্জি নিয়ে এসেছো বলো?
মহারাজ, রাজ্যে নাকি ভয়ঙ্কর একটা লেজ কাটা বাঘ ঢুকে পড়েছে।
কি ভয়ঙ্কর ব্যাপার! এই বাঘ আবার কোথা থেকে আসলো? বুঝলাম না তো কিছু।
আমি অত কিছু বুঝলাম না, আমার খামারে তিনটি ছাগল খেয়ে ফেলেছে বাঘে।
মহারাজ, আমার ছেলে উঠানে বল খেলছিল, হঠাৎ করে বাঘে থাবা দিয়ে ধরে নিয়ে চলে গেল।
ও মোর খোদা, ছাগল খাওয়া শেষ করে আবার এখন মানুষ খেতে শুরু করেছে। মন্ত্রীমশাই, আর এক মুহূর্তই দেরি নয়, এক্ষুনি বাঘটাকে দ্রুত বন্দি করো।
ঠিক আছে মহারাজ, আপনার আদেশ এক্ষুনি কার্যকর করা হবে।
দেখ দেখ ভাই, বাঘটা কি সুন্দর আরামসে নিশ্চিন্তায় ঘুমোচ্ছে। চল এক্ষুনি ধরে নিয়ে যাই, চল, এই এসছে সুযোগ, চালু করে আয়। কই রে ভাই, জালটা আগে বের কর। ও মা, মামা বাঁচাও, পালা পালা পালা, বাঁচাও বাঁচাও, বাঘ এসেছে, পালা বাঁচাও।
তা মন্ত্রীমশাই, বাঘটাকে বন্দি করতে পেরেছ কি? কোথায় বন্দি করে রেখেছ বলো আমাকে।
মহারাজ, আমাদের ক্ষমা করবেন, এই ভয়ঙ্কর বাঘের সামনে আমরা কিছুতেই টিকতে পারিনি। অকর্মের ঢেকি সব, একটা কাজও ঠিকমতো করতে পারে না। এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যাও, তোমাদের কোনো কাজই করার দরকার নাই।
দেখো মন্ত্রীমশাই, তুমি তো আমাকে একটা দুশ্চিন্তার মধ্যে ফালাই দিলা। এখন এই বাঘটাকে আটকানোর মতো কোনো উপায় কি নাই?
মহারাজ, আপনি কিছুই চিন্তা করবেন না, একটা না একটা ব্যবস্থা হবেই।
এই ছোট্ট ছেলে, তুমি রাজদরবারে কি জন্য এসেছো? তোমার এখানে কি কাজ বলো তো দেখি আমারে।
মহারাজ, আপনি যেই দুশ্চিন্তায় ভুগছেন সেইটার আমি উপায় জানি।
বলো কি তুমি? তুমি এত ছোট বাচ্চা হয়ে কিভাবে বাঘটা আটকাবে শুনি?
মহারাজ, আমার ছোট্ট একটা শর্ত আছে, যদি মানতে রাজি থাকেন তাহলে আমি বলি।
ঠিক আছে বাছা, তোমার যে কোনো শর্ত পূরণ করা হবে।
তাহলে মহারাজ, আমি আপনার কানে কানে এটা বলতে চাই, আপনি কি বলেন?
ঠিক আছে বাছা।
বাচ্চারাই তখন রাজামশাইকে চুপি চুপি গিয়ে তার কথাগুলো কানে কানে গিয়ে বলে।
ও ও, তুমি ছোট বাচ্চা হলে কি হবে, তোমার মাথায় তো অসাধারণ জ্ঞান। আচ্ছা তুমি যাও, আমি এটারই ব্যবস্থা করি।
এরপর দেখা গেল ছোট্ট ছেলেটির কথা মতোই রাজামশাই পুকুরের একটি কাদামাটির জলাশয়ের উপর স্ট্যান্ড প্লেটের উপর একটা ছাগল বসিয়ে দিল এবং তার কিছুক্ষণ পরেই দেখা গেল ছাগলের গন্ধে বাঘটি কোথা থেকে না কোথা থেকে হাজির হয়ে গেল এবং ছাগলটাকে দেখে বাঘটি আর লোভ সামলাতে না পেরে দ্রুতভাবে ওই গাদা পানির গর্তে দিল। দেওয়ার পরেই দেখা গেল তার পা চারটে মাটির নিচে চলে গেল এবং ও বাঘটি কিছুতেই পাগলে ছাড়াতে না পেরে ওখানেই হাঁপাতে থাকে এবং তারপরেই প্রহরীদের মধ্যে একজন এসে জালে বাঘটাকে আটকিয়ে ফেলল। এই পরামর্শ মতো খুব সহজেই বাঘটাকে বন্দি করা হল।
আজ তোমার কারণে আমি আমার রাজ্যের গ্রামকে বিপদমুক্ত করতে পারছি। এখন বাচ্চা, তোমার কি আবদার বলো আমাকে।
মহারাজ, আমার কোনো নিজের আবদার নাই। এই গ্রামে আপনি আরবি শিক্ষার ব্যবস্থা করে দিন, এটাই হচ্ছে আমার আবদার, যাতে সবাই আরবি শিখতে পারে।
ঠিক আছে বাচ্চা, আমি 7 দিনের মধ্যে তোমাকে দেয়া কথা এবং তোমার আবদার দুটোই আমি পূরণ করব।